নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা আজ আমরা আলোচনা করব রেকওয়েগ কোম্পানির R-40 German homeopathic drops নিয়ে। এটি আপনাকে প্রাকৃতিকভাবে আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। এছাড়া সেই সঙ্গে এই ওষুধটি ব্যবহারের প্রয়োজন এই জন্যই হয় আরো বিশেষ করে এই ডায়াবেটিসের কারণে শরীরে বিভিন্ন ধরনের কমপ্লিকেশন দেখা দিয়ে থাকে, যেমন অ্যানিমিয়া, লিভার কমপ্লেন, তার থেকে খিদে কমে যাওয়া, পেট ফাঁপ দেওয়া, ডায়াবেটিক আলসার যাকে আমরা গ্যাংগ্রিন বলি, ডায়াবেটিক নিউরোপ্যাথি, এরকম অনেক অনেক সমস্যা, হার্টের সমস্যা, এরকম অনেক সমস্যা কিন্তু এই ডায়াবেটিসের কারণে হয়ে থাকে। আরেকটা কথা তো বাদ ভুলে গেলাম, সেটা হচ্ছে কিডনির সমস্যা। তো এই সমস্ত যে কমপ্লিকেশন অ্যারাইজ হয় ডায়াবেটিসের জন্য, সেইগুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে এই রেকওয়েগ কোম্পানির R-40। এবং তার পাশাপাশি অবশ্যই আপনার রক্তে বেড়ে যাওয়া সুগারের মাত্রাকেও কিন্তু এ নিয়ন্ত্রণ করবে। তো বন্ধুরা, আজকে আলোচনাটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, অনেক কিছু নতুন জানতে পারবেন। আর সেই সাথে বলবো, যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন, তার সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। রেকওয়েগ কোম্পানির R-40 German এই হোমিওপ্যাথিক ড্রপস রক্তে সুগার অর্থাৎ শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং তার যে লক্ষণগুলি দেখা দিয়ে থাকে সেগুলোকে উপশম করার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে এই ওষুধটিকে, যা আপনার ডায়াবেটিসের যত্নের জন্য একটি ব্যাপক সমাধান প্রদান করে থাকে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কেন এই R-40কে বেছে নেবেন আপনারা, চলুন সেটা জেনে নেওয়া যাক। R-40 homeopathic এই ড্রপ বিশেষভাবে ডায়াবেটিস মেলাইটাস চ্যালেঞ্জিং, তার যে সেকেন্ডারি সিমটমস এই ডায়াবেটিক মেলাইটাসের, সেগুলো মোকাবিলা করার জন্য তৈরি করা হয়েছে। শুধু রক্তে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ করার জন্য নয়, ডায়াবেটিসের কারণে তৈরি হওয়া উপসর্গগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য তৈরি করা হয়েছে। অর্থাৎ এই রোগের জন্য শরীরে যে শারীরিক পরিবর্তন হচ্ছে, লক্ষণ দেখা গেছে, সেগুলোকে মোকাবিলা করবে। যেমন রক্তের রক্তকণিকা, লাল রক্তকণিকা যেটাকে আরবিসি, যার মধ্যে হিমোগ্লোবিন থাকে, সেইটা কমে যাওয়া অর্থাৎ অ্যানিমিয়া দেখা দেওয়া, ডব্লিউবিসি যদি ক্ষতিকারক হয় তার থেকে তৈরি হওয়া লিউকেমিয়া, তারপর হচ্ছে লিম্ফ্যাটিক সিস্টেম, সেখানে যদি কোনো সংক্রমণ হয় তার যে গ্রানুলোমাগুলো, যাকে বলা হচ্ছে কি লিম্ফোগ্রানুলোমেটোসিস। অর্থাৎ বলতে গেলে সুগারের কারণে আমাদের যে সংবহনতন্ত্র আছে, অর্থাৎ যে সার্কুলেটরি সিস্টেম, দুটো সার্কুলেটরি সিস্টেম, ব্লাড এবং লিম্ফ, দুটোকেই অ্যাটাক করে এই ডায়াবেটিস, এবং তার থেকে তৈরি হয় কমপ্লিকেশন, সেগুলোকে ঠিক করতে সাহায্য করে। এবং তার পাশাপাশি আবার নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, অর্থাৎ ডায়াবেটিক নিউরোপ্যাথি, ডিস্টাল পার্টে, শরীরের ডিস্টাল পার্টে তৈরি হওয়া আলসার, যেটাকে বলছে ডায়াবেটিক গ্যাংগ্রিন, সেই অবস্থাগুলোকে এরকম পরিস্থিতির সঙ্গে পরিস্থিতির বিরুদ্ধে মোকাবিলা করতে সাহায্য করে কিন্তু এই R40। অর্থাৎ এই R40 diabetes এবং তার সাথে সম্পর্কিত লক্ষণগুলিকে পরিচালনায় বিশেষভাবে কার্যকারী একটা ওষুধ হিসেবে কাজ করে থাকে। তো চলুন এই সমস্ত উপকার ছাড়া এই R40 আর কি কি উপকার করে থাকে সেটা জেনে নেওয়া যায়। এক হচ্ছে বিষণ্ণতা, অর্থাৎ অ্যাংশিয়াসনেস, উত্তেজনা, ইরিটেবিলিটি, পেট ফাঁপা, খিদে কম হওয়া, এই সমস্ত লক্ষণগুলিকে নির্মূল করতে সাহায্য করে। দুই হচ্ছে অতিরিক্ত জল পিপাসা, তার সঙ্গে শরীরে দেখা দেওয়া চুলকানি, এগুলো কমাতে সাহায্য করে। দুই হচ্ছে রক্তে শর্করার মাত্রা অর্থাৎ সুগারের মাত্রাকে ভারসাম্যপূর্ণ রাখতে সাহায্য করে, অর্থাৎ তাদের সঠিক নর্মাল লেভেলে থাকতে সাহায্য করে। 4 নম্বর, সময়ের সাথে সাথে ইনসুলিন নির্ভরতা হ্রাসের সম্ভাবনা বৃদ্ধি করে, অর্থাৎ ইনসুলিন নির্ভর ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে R40 কি করে, দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে ইনসুলিনের ডোজ সমাধানে একটা পর্যবেক্ষণে হ্রাস করার সুযোগ দিতে পারে, যা ডায়াবেটিস ব্যবস্থার জন্য এটি একটা সুষম পদ্ধতি সমর্থন করে থাকে। অর্থাৎ কি বলছে, ইনসুলিন নিতে হয় ডায়াবেটিক রোগীদের, সেই সমস্ত ব্যক্তিদের এই ইনসুলিন নেওয়ার যে প্রবণতা সেটা আস্তে আস্তে কমতে থাকে। অর্থাৎ আপনি যদি সারাদিনে দুদিন দুবার বা তিনবার নিয়ে থাকেন, সেইটা আস্তে আস্তে যদি তিনবার নিয়ে থাকেন দুবার, তারপরে একবার, এরকম ভাবে আস্তে আস্তে কমাতে সাহায্য করে, অর্থাৎ ইনসুলিন থেকে বেরিয়ে আসতে সাহায্য করে।
এটা করতে কিন্তু সাহায্য করে থাকে এই R-40। তো এই সমস্ত উপকারগুলো কিন্তু আমরা পেয়ে থাকি এই R-40-র দ্বারা। এই R-40 ডায়াবেটিসের প্রাথমিক ও গৌণ লক্ষণগুলো উভয় লক্ষণের বিরুদ্ধে মোকাবিলা করতে সাহায্য করে, আপনাকে সামগ্রিকভাবে সুস্থ থাকতে সাহায্য করে এবং ডায়াবেটিসকে আরো কার্যকরভাবে পরিচালনা করতে আপনাকে সাহায্য করে। তাই আজ থেকে এটিকে আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করুন যদি আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন। চলুন এবার জেনে নিই এই R-40 homeopathic ড্রপসটা এর মধ্যে কোন কোন ওষুধগুলি আছে, অর্থাৎ এর উপাদানগুলি কি কি এবং তারা কি কাজ করে থাকে। তো এতে যে সমস্ত উপাদান দিয়ে এই ওষুধটি তৈরি করা হয়েছে তার মধ্যে এক নম্বর হচ্ছে কি অ্যাসিড ফসফরিকাম, অ্যাসিড ফসফরিকাম 12। এটি তীব্র পিপাসা, তার সঙ্গে ইরেকটাইল ডিসফাংশন, তার সঙ্গে মানসিক একটা বিষণ্ণতা, এই সমস্ত লক্ষণ যদি ডায়াবেটিসের সঙ্গে যুক্ত হয়ে থাকে তার জন্য কিন্তু এটি বিশেষ কার্যকরী ওষুধ। এটি বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য কার্যকর যারা চরমভাবে শারীরিক ও মানসিক ভাবে প্রচন্ড দুর্বল, স্মৃতিশক্তি দুর্বল হয়ে গিয়েছে এরকম ব্যক্তি, এবং তার সঙ্গে লোয়ার এক্সট্রিমিটি অর্থাৎ পায়ে একটা অসাড়তা অনুভব হয়ে থাকে সবসময়, এই সমস্ত অর্থাৎ ডায়াবেটিস উইথ নিউরোপ্যাথি, এই সমস্ত লক্ষণের ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু অ্যাসিড ফস লক্ষণীয় কাজ করে থাকে। নেক্সট যে মেডিসিনটা থাকে সেটা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম, আর্সেনিক অ্যালবা যাকে বলে থাকি, সেই আর্সেনিক অ্যালবা 8। এটি প্রচন্ড জল পিপাসা, তার সঙ্গে ক্রমশ একটা ক্লান্তি অনুভূতি, এটাকে দূর করতে সাহায্য করে। এটি ডায়াবেটিক নিউরোপ্যাথি এবং তার সঙ্গে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি অর্থাৎ কিডনির সমস্যা যদি দেখা দিয়ে থাকে, এবং তার সঙ্গে উইক ব্লাড সার্কুলেশন অর্থাৎ দুর্বল রক্ত সঞ্চালন যদি হয়ে থাকে, সেই অবস্থাকে রিকভারি করতে সাহায্য করে। নেক্সট মেডিসিন লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম 30 লিভারের উপর এটি কাজ করে, অর্থাৎ ডায়াবেটিসের সঙ্গে যদি লিভারের সমস্যা দেখা দেয়, তার সঙ্গে যদি পেটটা ফাঁপ দিয়ে থাকে, সেই অবস্থাকে কমাতে সাহায্য করে এবং তার সঙ্গে একটা বিশেষ লক্ষণ থাকে লোয়ার এক্সট্রিমিটি অর্থাৎ পায়ে একটা কোল্ডনেস অনুভূতি থাকে, পাটা যেন ঠান্ডা হয়ে আছে এবং তার সঙ্গে একটা পায়ে একটা অস্থিরতা ভাব, এরকম লক্ষণ থাকে। তো এইরকম লক্ষণ যদি ডায়াবেটিক রোগীদের মধ্যে দেখতে পাই, সেক্ষেত্রে লাইকোপোডিয়াম ভীষণভাবে ইন্ডিকেটেড হয়ে থাকে।
আর যে মেডিসিনটা এতে থাকে সেটা হচ্ছে ন্যাট্রাম সালফিউরিকাম বা ন্যাট্রিয়াম সালফিউরিকাম, ন্যাট্রিয়াম সালফিউরিকাম 12। লিভারের কার্যকারিতা উন্নতি করতে সাহায্য করে এটি। তাই ডায়াবেটিক রোগীদের যদি লিভারে কোনো সমস্যা হয় সেটাকে ডেভেলপ করতে সাহায্য করবে এই ন্যাট্রিয়াম সালফিউরিকাম। এবং তার সঙ্গে যে ব্যক্তির মধ্যে শারীরিক সমস্ত সমস্যা স্যাঁতস্যাঁতে আবহাওয়াতে বৃদ্ধি পেয়ে থাকে সেই রকম লক্ষণের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে ইন্ডিকেটেড। আর তার সঙ্গে কি করে, এটি ডায়াবেটিসের সঙ্গে যদি কোষ্ঠকাঠিন্য থাকে, অর্থাৎ কনস্টিপেশন, ডায়াবেটিস উইথ কনস্টিপেশন, এবং তার সঙ্গে অবশ্যই অ্যাসিডিটি, এই অবস্থার জন্য কিন্তু এই ন্যাট্রিয়াম সালফিউরিকাম দারুণভাবে ইন্ডিকেটেড হয়ে থাকে। নেক্সট যে মেডিসিনটা থাকে সেটা হচ্ছে ফ্যাসিওলাস ন্যানাস, ফ্যাসিওলাস ন্যানাস 12। এটি ইউরিনে যদি সুগার, অর্থাৎ ইউরিন আরই রিপোর্ট করেছেন তাতে সুগার প্রেজেন্ট 1+, 2+, 3+ এরকম দেয়া থাকে। ডায়াবেটিক রোগীদের যদি ইউরিনের সাথে সুগার বেরোতে থাকে তাহলে তার জন্য এটা ইন্ডিকেটেড হয়ে থাকে। এবং তার সঙ্গে অবশ্যই একটা হার্টের একটা ইরেগুলার ফাংশন, অর্থাৎ ডায়াবেটিক পেশেন্টদের যদি হার্টের একটা ইরেগুলার ফাংশন পাওয়া যায় এবং তার সঙ্গে যদি ইউরিনের সাথে সুগার বেরোতে থাকে সেজন্য ইন্ডিকেটেড হয়ে থাকে কিন্তু এই ফ্যাসিওলাস ন্যানাস। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে সিকেল কর্নিউটাম, যাকে বলা হয়ে থাকে সিকেল কর, সেই সিকেল কর 8। এটি হাত পা ঝিনঝিন করা, একটা কাঁপুনি হওয়া, যাকে বলা হচ্ছে কি প্যারেন্থেসিয়া মতো এরকম একটা অস্বাভাবিক সংবেদনকে কমাতে সাহায্য করে। এবং তার সঙ্গে ডায়াবেটিক রোগীদের যদি ত্বকে আলসার ডেভেলপ হয়ে থাকে, যাকে গ্যাংগ্রিন বলি, সেই গ্যাংগ্রিন যদি ডেভেলপ হয়ে থাকে তাকে ঠিক করতে সাহায্য করে। এবং তার সঙ্গে যে আর যে সিমটম থাকে সেটা হচ্ছে কি প্রফিউজ থার্স্ট থাকে এবং তার সঙ্গে একটা ঠান্ডা লাগার একটা আকাঙ্ক্ষা, ঠান্ডা লাগার একটা ভয় সেটা থাকে। এই অবস্থাগুলোকে কমাতে সাহায্য করে। আর লাস্ট অফ অল যে মেডিসিনটা থাকে সেটা হচ্ছে ইউরেনিয়াম নাইট্রিকাম, ইউরেনিয়াম নাইট্রিকাম 30। ডায়াবেটিসের যে বিভিন্ন অন্তর্নিহিত কারণ সেইগুলোকে ঠিক করতে সাহায্য করে এই ইউরেনিয়াম নাইট্রিকাম। তাহলে ডায়াবেটিস এবং তার আনুষঙ্গিক লক্ষণগুলো ডেভেলপ হওয়ার পিছনে যে অন্তর্নিহিত কারণ সেটাকে রিকভারি করতে সাহায্য করে ইউরেনিয়াম নাইট্রিকাম। মোটামুটি এই 7টি মেডিসিন দ্বারা এই R40 develop হয়েছে বা তৈরি করা হয়েছে। তো এর মধ্যে এই R40-র মধ্যে যে ওষুধগুলো থাকছে তারা কিভাবে কাজ করে আশা করি সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারলেন। এবার জেনে নেওয়া যাক এটিকে কিভাবে ব্যবহার করতে হবে।
এটিকে ব্যবহার করার জন্য আপনার এই R40কে 15 ফোঁটা করে দিনে 3বার করে ব্যবহার করতে হবে। অবস্থার উন্নতি দেখা দিলে তখন ডোজটাকে কমিয়ে 3বারের জায়গায় 2বার করে করতে হবে, খেতে হবে বা ব্যবহার করতে হবে। এইভাবে যত উন্নতি দেখতে যা থাকবেন ততই এর ডোজটাকে কমাতে শুরু করবেন। এইভাবে এটাকে ব্যবহার করে যেতে হবে। আর সেই সাথে যদি এই R40-র সাথে সাথে যদি আরেকটা মেডিসিনকে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আরো দ্রুত রেজাল্ট পাবেন। সেটা হচ্ছে সিজিজিয়াম জাম্বুলেটাম 1X, মাদারও আছে কিন্তু 1X, 1Xটা খুব ভালো এবং ব্যবহার করাটাও খুব সোজা, নষ্ট হয় না ট্যাবলেট ফর্মে, তাই এটা ব্যবহার করাটাও খুব ইজি এবং বারে বারেও খেতে হয় না, এটিকে একবার করে খেলেই যথেষ্ট। এই সিজিয়াম জাম্বুলেটাম 1X দুটি করে ট্যাবলেট প্রতিদিন একবার করে খেয়ে যান এই R40 খাওয়ার সাথে সাথে, তাহলে দেখবেন আরো দ্রুত রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা আশা করি R40 কিভাবে কাজ করে এবং এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ওকে বন্ধুরা, আজকে আলোচনা এখানে শেষ করলাম। যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করে দিন, তার সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।